অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য দ্রব্য বা সেবার আদান প্রদানকে লেনদেন বলে। লেনদেন শব্দটি হিন্দি লেনাদেনা শব্দ থেকে এসেছে, আবার ইংরেজি ট্রানজাকশন শব্দটির বাংলা পরিভাষা হলো লেনদেন। একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি থেকে লেনদেনের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। কোন একটি প্রতিষ্ঠানে দৈনন্দিন যে সমস্ত লেনদেনগুলো সংগঠিত হয়, ওই সংগঠিত লেনদেনগুলোকে আমরা সাধারণত পাঁচ ভাগে ভাগ করতে পারি। যেমন এক, প্রাতিষ্ঠানিক সম্পর্কের ভিত্তিতে লেনদেন, দুই, পরিশোধের ভিত্তিতে লেনদেন, তিন, দৃশ্যতার ভিত্তিতে লেনদেন, চার, উদ্দেশ্যের ভিত্তিতে লেনদেন, পাঁচ, উপযোগিতার ভিত্তিতে লেনদেন। শুরুতে আমরা আলোচনা করব প্রাতিষ্ঠানিক সম্পর্কের ভিত্তিতে লেনদেন নিয়ে। প্রাতিষ্ঠানিক সম্পর্কের ভিত্তিতে লেনদেনকে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি, বহি লেনদেন, আন্তঃলেনদেন। যে সকল লেনদেন প্রতিষ্ঠানের বাইরের লোকের বা প্রতিষ্ঠানের সাথে সংগঠিত হয় তাকে বহি লেনদেন বলে, যেমন বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য বিক্রয়। আবার যে সকল লেনদেন প্রতিষ্ঠানের ভিতরে সংগঠিত হয় তাকে আন্তঃলেনদেন বলে, যেমন আসবাবপত্র অবচয়, কলকবজার অবচয়। এরপর পরিশোধের ভিত্তিতে লেনদেনকে আমরা আবার দুই ভাগে ভাগ করি, নগদ লেনদেন, অনগদ লেনদেন। নগদ লেনদেন, যে সকল লেনদেন নগদ অর্থের আদান প্রদান হয় তাকে নগদ লেনদেন বলে, যেমন নগদে বা চেকে পণ্য ক্রয় বিক্রয়। অনগদ লেনদেন, যে সকল লেনদেনের সাথে নগদ অর্থের সংশ্লিষ্টতা নাই তাকে অনগদ লেনদেন বলে। অনগদ লেনদেনকে আমরা আবার তিন ভাগে ভাগ করতে পারি, এক ধারে লেনদেন, দুই পুস্তক লেনদেন, তিন অন্যান্য লেনদেন। ধারে লেনদেন, যে লেনদেনের মাধ্যমে পণ্য বা সেবা ধারে ক্রয় বিক্রয় হয় তাকে ধারে লেনদেন বলে, যেমন ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য বিক্রয়। পুস্তক লেনদেন, প্রতিষ্ঠানের বিভিন্ন হিসাবের মাধ্যমে সমন্বয় সাধনের মাধ্যমে পুস্তক লেনদেনের সৃষ্টি হয়, যেমন এক বিভাগ হতে অন্য বিভাগে পণ্যদ্রব্য বা সম্পত্তি স্থানান্তর। অন্যান্য লেনদেন, যে লেনদেন দ্বারা নগদ অর্থের আদান প্রদান হয় না কিন্তু প্রাতিষ্ঠানিক সার্বিক আর্থিক অবস্থা পরিবর্তন ঘটে তাকে অন্যান্য লেনদেন বলে, যেমন সম্পত্তি অবচয়। এরপর দৃশ্যতার ভিত্তিতে লেনদেন, দৃশ্যতার ভিত্তিতে আমরা লেনদেনকে দুই ভাগে ভাগ করতে পারি, দৃশ্যমান লেনদেন, অদৃশ্যমান লেনদেন। দৃশ্যমান লেনদেন, যে সকল লেনদেনের ফলাফল চোখে দেখা যায় তাকে দৃশ্যমান লেনদেন বলে, যেমন পণ্য ক্রয়, আসবাবপত্র ক্রয়। আবার যে সকল লেনদেনের প্রভাব চোখে দেখা যায় না তাকে অদৃশ্যমান লেনদেন বলে, যেমন সুনামের অবলোপন, আসবাবপত্র অবলোপন। এরপর উদ্দেশ্যের ভিত্তিতে লেনদেন, উদ্দেশ্যের ভিত্তিতে লেনদেনকে আমরা আবার তিন ভাগে ভাগ করতে পারি, ব্যক্তিগত লেনদেন, অব্যবসায়ী লেনদেন এবং ব্যবসায়ী লেনদেন।
ব্যবসায়িক লেনদেন, ব্যবসার সাথে সম্পর্কিত সকল লেনদেনই ব্যবসায়িক লেনদেন, যেমন পণ্য ক্রয়, পণ্য বিক্রয় ইত্যাদি। আবার ব্যবসার সাথে সম্পর্কিত নয় এরকম সকল লেনদেনকে অব্যবসায়িক লেনদেন বলে, যেমন এতিমখানা দান, হাসপাতাল তৈরি ইত্যাদি। আর ব্যক্তিগত জীবনে সংগঠিত সকল লেনদেনকে ব্যক্তিগত লেনদেন বলে, যেমন পারিবারিক বাজার খরচ, ব্যক্তিগত ব্যবহারের জন্য আসবাবপত্র ক্রয়। সর্বশেষ উপযোগিতার ভিত্তিতে লেনদেন। উপযোগিতার ভিত্তিতে আমরা লেনদেনকে দুই ভাগে ভাগ করতে পারি, মুনাফা জাতীয় লেনদেন, মূলধন জাতীয় লেনদেন। মুনাফা জাতীয় লেনদেন, যে সকল লেনদেন উপযোগিতা একটি আর্থিক বছরের মধ্যে সীমাবদ্ধ থাকে অথবা যে সকল লেনদেনগুলো প্রতিষ্ঠানে প্রতিনিয়ত সংগঠিত হয় ওই ধরনের লেনদেনকে আমরা মুনাফা জাতীয় লেনদেন বলি, যেমন বেতন প্রদান, অফিস খরচ। পক্ষান্তরে যে সকল লেনদেনের উপযোগিতা একাধিক বছর ধরে পাওয়া যায়, অর্থাৎ যে সমস্ত লেনদেনগুলো অনেকদিন পর পর সংগঠিত হয়, ওই ধরনের লেনদেনগুলোকে আমরা মূলধন জাতীয় লেনদেন বলি, যেমন আসবাবপত্র ক্রয়, সরঞ্জাম ক্রয়। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের লেনদেনের শ্রেণী বিভাগ। লেনদেনের শ্রেণী বিভাগ থেকে প্রায় প্রত্যেক বছর আমাদের পরীক্ষায় এমসিকিউ টাইপ একাধিক কোশ্চেন এসে থাকে। সুতরাং আমরা এমসিকিউ টাইপ কোশ্চেনে বেশি নম্বর পেতে হলে অবশ্যই লেনদেনের শ্রেণী বিভাগ ভালোভাবে শিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যেন নতুন কোনো চ্যাপ্টারের আরো সহজ কোনো সমাধান তোমরা খুব সহজে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারো।